আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ব্যথা। সাধারণত ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা হয়ে থাকে। এই ব্যথা থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন তারই ধারাবাহিকতা আজকে ভিডিও তৈরি করা হচ্ছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি কোনো প্রকার স্কিপ করেন, স্কিপ করলে দেখা যাবে যে আপনি মূল অংশটুকু কেটে গিয়েছেন, ফলশ্রুতিতে আপনি এই ভিডিও সম্পর্কে কোনো ধারণা পাবেন না। ভিউয়ার্স, তার মাঝে আরেকটি কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ন্যাপ্রিন এর জেনেরিক নেম হচ্ছে naproxen USP 500 milligram. এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য company health care pharmaceuticals limited. এটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ করে যাদের ঘাড়ে ব্যথা, কোমরের ব্যথা, মাজায় ব্যথা ইত্যাদি রোগের জন্য। যারা ইতিপূর্বে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথার কারণে বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করেছেন, আশানুরূপ কোনো রেজাল্ট পাননি, তাদেরকে উদ্দেশ্য করে বলছি এই Nypryn naproxen USP 500 milligram ট্যাবলেটটি সেবন করে দেখুন, আপনার যে কোনো ধরনের ব্যথা নিমিষে দূর হয়ে যাবে। এই ট্যাবলেটটি আরেকটি বিশেষ গুণ রয়েছে, এই ট্যাবলেটটি সেবন করার 15 মিনিটের ভিতরে আপনার ব্যথা নির্মূল হবে। অতএব এই ট্যাবলেটটি আজই আপনি সেবন করুন এবং আপনার ব্যথা থেকে মুক্তি পান। ন্যাপ্রিন এই ট্যাবলেটটি সাধারণত খালি পেটে খেলে এর উপকার বেশি হয়। এর জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে খালি পেটে কিংবা ভরা পেটে সেবন করা যায়। এই ট্যাবলেটটির ডোজ হচ্ছে সাধারণত সকালে একটি, রাতে একটি, এক মাস এই ট্যাবলেটটি একটানা সেবন করলে আপনার ব্যথা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। গর্ভ অবস্থায় এটি ব্যবহার, গর্ভ অবস্থায় এটি ব্যবহারের জন্য আপনার রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। স্তন্যদানকালে এটি ব্যবহার, স্তন্যদানকালে যদি আপনার এটি ব্যবহার করতে হয় তাহলে আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করবে। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অতএব যে কোনো ট্যাবলেটের সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। সাধারণত এই ট্যাবলেট অতিরিক্ত সেবন করলে আপনার মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম করা কিংবা বমি ভাব, পাতলা পায়খানা ইত্যাদি রোগের উপসর্গ দেখা দিতে পারে। অতএব বি কেয়ারফুল, ট্যাবলেট যে কোনো মেডিসিন সেবনের পূর্বে রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উত্তম। আজকে এর সংক্ষিপ্ত রিভিউ শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।